গতকালকে রাত থেকে প্রচণ্ড ঠান্ডা, মাথা ব্যথা আর নাক দিয়ে প্রচণ্ড পানি পড়ছে। আর নাক দিয়ে পানি পড়লে তো বুঝতেই পারেন একদম জ্বালা পোড়া করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। যাই হোক, স্কুলে গিয়েছিলাম, ছেলের পরীক্ষা যেহেতু, আসতে আসতে একদমই বরাবর বারোটা বাজছে দুপুর। তারপরে তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিলাম। আমি কিন্তু একদমই যাওয়ার সময় চুলায় একদম চাল ধুয়ে পরিষ্কার পানি দিয়ে একবারে গিয়েছি, আসার সাথে সাথে চুলাটা অন করে দিলাম। ভাত হয়ে গেছে, এখানে চিন্তা করলাম কি রান্না করব। আর আমার ছোট ছেলে ইলিশ মাছ খেতে ভীষণ পছন্দ করে, ও অন্য কোনো মাছই খায় না। ওর জন্য আমি একদমই এই চার পিস মাছ শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করতেছি। আর আমার বড় ছেলের জন্য আবার ডিম ভাজতে হয়েছে, কারণ ও আবার এই মাছ কোনো মাছই খায় না মাংস ছাড়া। ওর জন্য ওরে নিয়ে আসি আর একটা সমস্যার মধ্যে। যাই হোক, আমি একটু ঝোলটা বেশি করেই দিয়েছি, ইলিশ মাছের ঝোল যেহেতু, ঝোলটা দিয়ে মাশাআল্লাহ ও খাবে। আর কোনো সবজি দিলেও খাবে না, বা মানে রান্না ভাজার পরে এইভাবে রান্না করলে সেটা একটু খায়। আর এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়েছি, শুধু করলা ভাজি করব বলে। আর করলাও এসে তাড়াতাড়ি কেটে নিয়েছি, এটাও এখানে মনে করেন ভাজিটা বসাই দিলাম দুই চুলায় দুইটা, কারণ সময় একেবারেই দ্রুত চলে যাচ্ছে। কারণ আমি ঠিক দুপুরবেলা মানে দুপুরেরটা বিকেলে খাওয়া পছন্দ করি না, কারণ একটু দেরি হলে দুইটা বাজতে পারে, তার বেশি হয়ে গেলে কেমন যেন। যাই হোক, ছেলে যেহেতু পরীক্ষা দিয়ে আসছে, আবার ছোটো ছেলেও স্কুল দিয়ে চলে আসবে, তাই টাইম মতো ওদেরকেও খাবার দিতে হবে। তাই তাড়াহুড়ো করেই একদম এক চুলায় ভাজি আর এক চুলায় এটা করলাম। আর বিকালেও আমার আবার সন্ধ্যার দিকে রাতের জন্য রান্না করতে হবে, কি করব আপাতত এটা দিয়েই আর কি। আর আমি তো করলা ভাজি হলে আর কিছুই লাগবে না, আর করলা ভাজি খেতে আমি ভীষণ পছন্দ করি, এটা সব সময়। আর এখানে কিন্তু আমার মাছ রান্নাটা একেবারেই হয়ে গেছে, যেহেতু আমি একটু ঝোল ঝোল করেই রাখবো। মাছ রান্না করাটা একদমই কমপ্লিট। এখন আমি এক এই রান্নাটাই একটা বাটিতে আলাদা করে ফেলবো, কারণ এখানে আর ঝোল শুকাবো না। এই যে বাটিতে একবারে আলাদা করে নিয়েছি, কারণ এখান থেকে আমার ছোট ছেলে ইলিশ মাছের কথা শুনলে ও খুব খুশি হয়, এবং অন্য মাছ রান্না করলে ও বলে আমার পেটে কোনো ক্ষুধা নাই, আমি খাবোই না। কি একটা আজব। আর ইলিশ মাছের মা দাম এতটাই বেশি, সবসময় আমাদের কিন্তু ওইভাবে খাওয়া হয় না। যখনই আনি আমার ছোটো ছেলের ছোটো ছেলেকে খাওয়ানোর চেষ্টা করি এই আর কি। একদম একটু ঝোল ঝোল করে রাখছি। আর ইলিশ মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, কি বলেন আপনারা? এই আর কি রান্না বান্না শেষ হয়ে গেল। আর এখানে আমি মাছটা রান্না করেছি, ও দেখেই বলছে আম্মু দেখে তো খুব মজা, মানে বুঝতেই পারছি খুব মজা হবে। আমি কি হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর গতকালকে রান্না করা একটু ডাল ছিল, সেটা একটু গরম করে নিলাম। আর এখানে আমি করলাটা ভাজি করতেছিলাম। আমি এখানে কিন্তু করলা ভাজিতে আলুও ব্যবহার করেছি, কারণ আলু না দিলে করলা ভাজি খেতে আমার কাছে ভালো লাগে না। করলা ভাজিটা হয়ে গেল। আর এটাও কিন্তু একটা বাটির মধ্যে আলাদা করে নিলাম। আজকে আর দুপুরে আর কিছু রান্না করিনি, তাড়াহুড়ো করে শুধু এই করলা ভাজি করলাম, ইলিশ মাছ ভুনো করলাম।
আর গতকালকে ডাল ছিল, আর বড় ছেলের জন্য একটা ডিম ভাজি, আর আমি তো এই করলা ভাজি দিয়েই ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। তবে এই করলা ভাজি খেতে কে কে পছন্দ করেন আমার মতো একটু বলুন তো। আমার কাছে তো বেশ ভালো লাগে করলা ভাজি খেতে। আমি সবসময় খেতে পছন্দ করি, গরম ভাতের সাথে বলেন যখনই বলেন না কেন সবসময় আমি করলা ভাজি খেতে খুবই পছন্দ করি। মানুষ বলে তিতা আমি খাই না, কিন্তু আমার কাছে এটা কোনো তিতাই লাগে না, আমার কাছে বেশ ভালো লাগে। আমার মতো কি আপনাদেরও একই অবস্থা কিনা একটু বলবেন প্লিজ। তবে একটু করলার ঝোল খাওয়ার দরকার। আমি কখনো ঝোল তরকারি রান্না করিনি, একদিন অবশ্যই মাছ দিয়ে করলার ঝোল রান্না করব, সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের বোন খুব তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাই। আর আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ এবং সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।